Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য স্পেশাল একটা ক্লাস, যেখানে আমরা হিস্ট্রির মধ্যযুগের ইতিহাসের একটা ক্লাস আলোচনা করব। আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ আমরা হান্ড্রেড এমসিকিউ আলোচনা করব, যার আজকে আমাদের প্রথম দিন, যেখানে আমরা আলোচনা করব ভারতের যে মধ্যযুগ মানে মিডিয়েভেল হিস্ট্রির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মিডিয়েভেল হিস্ট্রির মধ্যে আমাদের বেসিক্যালি দিল্লি সুলতানি, মুঘল সাম্রাজ্য, তারপর আমাদের বিজয়নগর বাহমনি সাম্রাজ্য, এগুলো কিন্তু পড়ে। তো এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং আপকামিং ডাব্লিউবিপি কেপি এক্সামের জন্য এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। কি বলেছে? সুলতানি সাম্রাজ্যের প্রথম সুলতান কে ছিলেন? মানে দিল্লি সুলতানির কথা বলা হচ্ছে, দিল্লি সুলতানির প্রথম সুলতান কে ছিলেন? চারটে অপশন রয়েছে, কুতুবউদ্দিন আইবাক, ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি না মোহাম্মদ বিন তুঘলক। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে দিল্লি সুলতানির প্রথম যে সুলতান ছিলেন তিনি কুতুবউদ্দিন আইবাক ছিলেন। তো এই কুতুবউদ্দিন আইবাক কে ছিলেন? এই মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবাক ছিলেন মোহাম্মদ ঘুরি, তিনি ঘুর প্রদেশের শাসক ছিলেন। সেই মোহাম্মদ ঘুরির স্লেভ বা দাস ছিলেন কুতুবউদ্দিন আইবাক। তো তিনি যখন মোহাম্মদ ঘুরি ভারত জয় করেন, ভারত জয় বেসিক্যালি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে যখন তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়, সেকেন্ড ব্যাটেল অফ তরাইন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়, সেই দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে হারানোর পর তিনি ভারতে দখল করেন এবং কুতুবউদ্দিন আইবাককে অ্যাজ এ স্লেভ হিসেবে গুজরাটের গভর্নর হিসেবে অ্যাপয়েন্ট করেন। কিন্তু বারোশো ছয় খ্রিস্টাব্দে, ওয়ান টু জিরো সিক্স, বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি যখন মারা যান, তখন কুতুবউদ্দিন আইবাক এবং তার যারা স্লেভ ছিল তারা কি করেছিল, প্রত্যেকে নিজেদেরকে স্বাধীন সুলতান হিসেবে ডিক্লেয়ার করে। তো সেই থেকে কুতুবউদ্দিন আইবাক দিল্লি সুলতানিতে প্রতিষ্ঠা করেন বিখ্যাত দাস বংশ বা স্লেভ ডাইনেস্টি। তো তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির দাস, এখান থেকে সূচনা হয়েছিল। এছাড়া বাকি অপশনগুলো ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি, এনারা পরবর্তীকালে লোদি ডাইনেস্টির শাসক ছিলেন। আর মোহাম্মদ বিন তুঘলক তুঘলক বংশের শাসক ছিলেন, যাকে আমরা পাগলা রাজা বলে জানি। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। দিল্লি সুলতানের প্রথম মহিলা শাসক কে ছিলেন? চারটে অপশন ছিল রোকেয়া বিবি, রাজিয়া সুলতানা, তাজনুর বেগম না রাজিয়া বিবি। তো প্রত্যেকেই জানি দিল্লি সুলতানের প্রথম, শেষ এবং একমাত্র, কারণ একজনই ছিলেন আর কেউ ছিল না, প্রথম, শেষ এবং একমাত্র মহিলা শাসক ছিলেন অপশন বি সুলতানা রাজিয়া। তো এই সুলতানা রাজিয়া কে ছিলেন? আমরা একটু আগে পড়লাম কুতুবউদ্দিন আইবাক, আইবকের কথা শুনলাম, কুতুবউদ্দিন আইবক। তো কুতুবউদ্দিন আইবকের যে জামাতা বা জামাই ছিলেন পরবর্তী শাসক ইলতুৎমিশ। তো তাকে আমরা এই দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বা রিয়েল ফাউন্ডার বলি। সেই ইলতুৎমিশের কন্যা বা মেয়ে ছিলেন সুলতানা রাজিয়া। তো রাজিয়া ছিলেন সুলতানা, তিনি দিল্লি সুলতানির একমাত্র মহিলা শাসক হিসেবে নিযুক্ত হয়েছেন। কিন্তু পরবর্তীকালে যে চল্লিশ চক্র, যেটাকে আমরা বলবো চালিসা, এই চল্লিশ চক্র যেটা ইলতুৎমিশ বানিয়েছিলেন চল্লিশ চক্র, সেই চল্লিশ চক্র সুলতানা রাজিয়াকে ক্ষমতাচ্যুত করে এবং সুলতানা রাজিয়াকে হত্যা করে সিংহাসনের যে সুলতান বসেছিল তাকে হাতের কাঠপুতলিতে পরিণত করেছিল। তো একমাত্র মহিলা শাসক ছিলেন সুলতানা রাজিয়া, যিনি ইলতুৎমিশের কন্যা ছিলেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, আমাদের চ্যানেল থেকে তোমরা পাচ্ছ দুটো স্টাডি মেটেরিয়াল। প্রথম স্টাডি মেটেরিয়ালে তোমরা পাচ্ছ বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে, যেখানে history, geography, science, political science, economics এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ সঙ্গে সঙ্গে এক্সট্রা ইনফরমেশন তোমরা পাচ্ছ। এক্সট্রা ইনফরমেশনের মধ্যে আলোচনা করা হবে এই উত্তরটা কেন হলো, কি সংক্রান্ত, বা এক্সট্রা আর কি কি জিনিস পরীক্ষায় আসে, তো সেটা আলোচনা করা হবে। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেক চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সলিউশন পাচ্ছ এবং the most important এগুলো থাকবে কিন্তু শর্টকাট মেথডে, কিভাবে তোমরা শর্টকাট পদ্ধতিতে এগুলোকে সলভ করতে পারবে সেগুলো কিন্তু রয়েছে। এগুলো আমাদের upcoming W B P, K P, railway, S S C, G D, W B S S C, P S C এবং অন্যান্য যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিটা বই তোমরা কিন্তু পাচ্ছ আড়াইশো টাকা। যে কোনো একটা বই পারচেস করতে পারো, যে কোনো একটা বইয়ের জন্য তোমাদের পে করতে হবে অনলি টু ফিফটি। প্রত্যেকটা বইতে কিন্তু হান্ড্রেড প্লাস পেজ রয়েছে, যেগুলোর তোমাদের কিন্তু জেরক্স কস্টই দু টাকা করে হলে অনেক টাকা পড়ে যায়। তো সেগুলো বাইন্ডিং হিসেবে বুক ফরম্যাটে তোমরা কিন্তু বাড়িতে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকা। এবং এই বইগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে নিচে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু এর পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। ওকে, তাহলে আজকেই যোগাযোগ করে নাও হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। তো চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে যে বাজার দর নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিল? চারটে অপশন রয়েছে, কুতুবউদ্দিন আইবাক, আলাউদ্দিন খিলজি, ফিরোজ শাহ তুগলক না মোহাম্মদ বিন তুগলক। তো মনে রাখবে বাজার নিয়ন্ত্রণ আইন চালু করেছিলেন আলাউদ্দিন খিলজি। তো মনে রাখবে আলাউদ্দিন খিলজি প্রথম কিন্তু যে সেনাপল, এর আগেও কিন্তু সেনাপতি বা সেনা তৈরি করা হয়েছিল, কিন্তু তিনি সেনা দলের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছিলেন যে এদেরকে ইকতা প্রথা কিন্তু তিনি বন্ধ করে দেন। তো ইকতার পরিবর্তে তিনি কি করেন, বেতন দেওয়ার, নগদে বেতন দেওয়া শুরু করেন, যে বেতন দেওয়া হবে সেটা নগদ অর্থে দেওয়া হবে।
এতে কি সুবিধা হলো? এবং তার সাথে সাথে তিনি চালু করেছিলেন রেশনিং ব্যবস্থা। তো রেশনিং ব্যবস্থার সাথে সাথে রেশনে যাতে একটা নির্দিষ্ট মূল্যে চাউল পাওয়া যায়, সেই জন্য তিনি মূল্য নিয়ন্ত্রণ করা শুরু করেন। অর্থাৎ কি হলো যে বেতন দেয়া হবে এবং সেটা খুব কম পরিমাণে দেয়া হবে, কিন্তু তার সাথে সাথে রেশনিং এর মাধ্যমে মূল্য নিয়ন্ত্রণ করা হবে। ফলে কম বেতনে সৈন্যরা কিন্তু সঠিক খাবার পাবে এবং বেশি পরিমাণে যাতে খাদ্যশস্য পায়। এটাকেই বলা হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ। সেখানে তিনি সাহানা ই মান্ডি নজর অ্যাপয়েন্ট করেছিলেন, যারা এই বাজারটাকে নিয়ন্ত্রণ করত। তো আমরা ডিসকাস বিস্তারিত যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা এর উপরে ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, কিতাবুল হিন্দ কার লেখা? চারটে অপশন রয়েছে আবুল ফজল, অল বিরুনি, গুলবদন বেগম না ইবন বতুতা। তো মনে রাখবে কিতাবুল হিন্দ বইটার রচয়িতা হচ্ছে কিন্তু অল বিরুনি। তো অল বিরুনি ভারতে এসেছিলেন সুলতান মাহমুদের সাথে। তো মাহমুদের সাথে ভারতে এসেছিলেন কথাটা ভুল, কথাটা অ্যাকচুয়ালি মাহমুদ অল বিরুনিকে নিয়ে এসেছিলেন লোভ দেখিয়ে যে তিনি যদি ভারতে আসেন এবং ভারত সম্পর্কে তার লেখেন তাহলে তাকে একটা উঁচু অর্থ তাকে দেওয়া হবে। কিন্তু যথারীতি সুলতান মাহমুদ কথার খেলাপ করে অল বিরুনিকে কিন্তু তার প্রাপ্য অর্থ দেন। তো কিতাবুল হিন্দ সেই অল বিরুনির লেখা বই, যিনি মাহমুদের সঙ্গে ভারতে এসেছিলেন এবং এই অল বিরুনি মাহমুদকে বলেছিলেন বুতসিকান, মানে মূর্তি ধ্বংসকারী, কারণ তিনি ভারতে এসে প্রচুর মূর্তি ধ্বংস করেছিলেন, সোমনাথ টেম্পল ডিস্ট্রয় করেছেন, তো সেই কারণে তাকে বুতসিকান বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, গাজী মালিকের প্রকৃত নাম কি ছিল? চারটে অপশন রয়েছে মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, আলাউদ্দিন খিলজি না গিয়াসউদ্দিন বালবান। তো মনে রাখবে এই যে গাজী মালিক, তার কিন্তু প্রকৃত নাম ছিল গিয়াসউদ্দিন তুঘলক। তো ব্যাপারটা কি ছিল যে যখন খলজি ডাইনেস্টির শেষের দিকে আলাউদ্দিন খলজি মারা যাওয়ার পরে কে শাসক হবে এই নিয়ে একটা মানে পলিটিক্যাল ইনস্টেবিলিটি চলছিল। তো সেই কারণে বিভিন্ন একে অপরকে হত্যা ষড়যন্ত্র সমস্ত কিছু চলছিল। সেই সময় গাজী মালিক দেখেছিলেন যে একজন যদি স্ট্রং শাসক না থাকে তাহলে কিন্তু এম্পায়ার টোটালি ডিস্ট্রয় হয়ে যাবে। সেই কারণে তিনি কি করেছিলেন, তিনি একজন মঙ্গল আক্রমণ প্রতিহতকারী সেনাপতি ছিলেন। তো তিনি কি করেন, এই ক্ষমতা দখল করেন এবং সিংহাসনে বসে তুগলক ডাইনেস্টির ফাউন্ডেশন করেছিলেন। তারই প্রকৃত নাম ছিল গাজী মালিক। পরবর্তী প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? চারটে অপশন মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন বালবান, ফিরোজ শাহ তুঘলক না আলাউদ্দিন খিলজি। তো মনে রাখবে যে মালিক কাফুর সেনাপতি ছিলেন কিন্তু আলাউদ্দিন খিলজি। তো তিনি কিন্তু প্রথম থেকে আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন না। আলাউদ্দিন খলজির আগে পূর্বে সেনাপতি ছিলেন নসরত খান এবং আরো অনেক সেনাপতি ছিলেন। তো এই নসরত খান যখন গুজরাট আক্রমণ করেছিলেন, গুজরাট আক্রমণ করেছিলেন, আমরা বিস্তারিত কর্ণদেব থেকে শুরু করে শাসক ছিলেন, আমরা বিস্তারিত যাব না। তো নসরত খান যখন গুজরাট আক্রমণ করেন, গুজরাট আক্রমণের ফলে তিনি মালিক কাফুরকে সেখান থেকে অ্যাজ এ স্লেভ হিসেবে কিনে আনেন। তো তার জন্য অর্থ দিতে হয়েছিল, কত অর্থ দিয়েছিল? হাজার দিনার। সেই সময় কারেন্সি ছিল দিনার, হাজার দিনার দিয়ে মালিক কাফুরকে ক্রয় করেছিলেন। এই জন্য মালিক কাফুরকে বলা হতো হাজার দিনারি, ঠিক আছে। এবং পরবর্তীকালে যখন নসরত খান যুদ্ধে মারা যান, তখন দক্ষিণ ভারত, সাউথ ইন্ডিয়া যখন অ্যাটাক করেছিলেন, দক্ষিণ ভারত অ্যাটাক করেছিলেন, সাউথ ইন্ডিয়া অ্যাটাকের সময় মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি। তবে আলাউদ্দিন খলজির সঙ্গে তার শুধু সেনাপতির নয়, তার বিশেষ সম্পর্ক ছিল, যেটা জানো তোমরা হয়তো অনেকে, আর যদি না জানো তাহলে অবশ্যই একটু গুগল করে নেবে, তোমরা পেয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, তহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? তো চারটে অপশন, অলবিরুনি, আকবর, বাবর না আবুল ফজল। তো তহকিক ই হিন্দ, যেটা তুতি ই হিন্দ নামে পরিচিত, যেটা অলবিরুনি লিখেছিলেন, যে সুলতান মাহমুদের সঙ্গে তিনি ভারতে এসেছিলেন, আমরা এক্ষুনি বললাম যে মাহমুদের সময়ে তিনি লিখেছিলেন অলবিরুনি তহকিক ই হিন্দ বা তুতি ই হিন্দ। পরবর্তী প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? চারটে অপশন রয়েছে কুতুবউদ্দিন আইবাক, রাজিয়া সুলতানা, গিয়াসউদ্দিন মোহাম্মদ বিন তুগলক, গিয়াসউদ্দিন বলবান। তো দেখো আমরা এক্ষুনি আলোচনা করলাম যে দাস বংশ বা স্লেভ ডাইনেস্টির প্রতিষ্ঠা করেছিলেন কুতুবউদ্দিন আইবাক বারোশো ছয় খ্রিস্টাব্দে। তিনি মোহাম্মদ ঘুরির স্লেভ ছিলেন। তো মোহাম্মদ ঘুরি যখন বারোশো ছয়তে মারা যান, তো তার স্লেভ কুতুবউদ্দিন আইবাক বারোশো ছয়তে স্লেভ ডাইনেস্টি বা যাকে আমরা বলি দাস বংশের কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। Very good. চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, সুলতানি আমলে কে ইকতা প্রথা চালু করেছিলেন? চারটে অপশন রয়েছে মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খিলজি, ইলতুৎমিশ এবং গিয়াসউদ্দিন বলবান। তো মনে রাখবে সুলতানি যুগে ইকতা প্রথা চালু করেছিলেন কিন্তু ইলতুৎমিশ। তো ইকতা প্রথাটা কি ছিল? ইকতা প্রথা ছিল একটা বিখ্যাত ভূমি রাজস্ব ব্যবস্থা, পারস্য থেকে আসা, কারণ পারস্য বা ইরান, তো ইরান থেকে বেসিক্যালি এরা ভারতে এসেছিলেন। তো এরা ছিলেন তুর্কি, কারণ তুর্কি বা টার্কি থেকে এরা প্রত্যেকে প্রভাবিত ছিল বা এসেছিল। তো এটা ছিল একটা ভূমি রাজস্ব ব্যবস্থা, যার মাধ্যমে কোনো কিছু কাজের জন্য বেতনের পরিবর্তে বা সোনার পরিবর্তে ভূমি দেওয়া হতো, সে ভূমি থেকে তারা রাজস্ব প্রদান করত, যেটা ছিল ইকতা প্রথা। এটা চালু করেছিলেন সুলতান ইলতুৎমিশ। পরবর্তীকালে আলাউদ্দিন খলজি এটা বন্ধ করেন এবং এই ইকতা কিন্তু পরবর্তীকালে আরো অন্যভাবে জায়গিরদারি প্রথায় পরিণত হয়েছিল আকবরের সময়। চলো পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করে? চারটে অপশন রয়েছে সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো সত্তর, সতেরোশো বাহাত্তর না সতেরোশো আটাত্তর। দেখো প্রত্যেকেই জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল অপশন এ সতেরোশো পঁয়ষট্টি। দেখো প্রত্যেকে জানি কিভাবে দেওয়ানি লাভ তারা করেছিল।
প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসার পরে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তারা করে পলাশির যুদ্ধ, ব্যাটেল অফ পলাশি, পলাশির যুদ্ধ করে, যার মাধ্যমে তারা বাংলার যে নবাব, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। তো সিরাজউদ্দৌলাকে পরাজিত করার পেছনে মীরজাফর সহায়তা করেছিল, সেই কারণে সিরাজউদ্দৌলার পরে মীরজাফর সিংহাসনে বসে। তো মীরজাফর সিংহাসনে বসার পরে মীরজাফর ইংরেজদের যে এতে অসন্তুষ্ট হয়ে তিনি ওচ ওলন্দাজ বা ডাচদের সাথে একটা ষড়যন্ত্র করেন, কিন্তু ডাচরা যখন আক্রমণ করেন তখন ব্যাটেল অফ বিদার, বিদারের যুদ্ধ হয়। তো বিদারের যুদ্ধ সতেরোশো ষাট, যার মাধ্যমে মানে ওলন্দাজ বা ডাচ যারা ছিল, যারা ভারত থেকে বিতাড়িত হয় এবং মীরজাফরকে সরিয়ে তার জায়গায় ক্ষমতায় বসে মীর কাসিম, তার জামাতা মীর কাসিম। তো মীর কাসিম শাসন ব্যবস্থা নিজের হাতে কন্ট্রোল করার জন্য তার ক্যাপিটাল মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে ট্রান্সফার করেন এবং ব্রিটিশদের বিরোধী কাজকর্ম করেন। সেই জন্য মীরজাফরকে সরিয়ে আবার তার শ্বশুরমশাই মীর মীর কাসিমকে সরিয়ে আবার মীর জাফরকে সিংহাসনে বসিয়ে দেওয়া হয় সতেরোশো তেষট্টি, সিক্সটিন সেভেন্টি থ্রি। তো সিংহাসনে বসানোর পরে মীরজাফর কি করেন? মীরজাফর অযোধ্যার নবাব ছিল সুজাউদ্দৌলা এবং সুজাউদ্দৌলা এবং দিল্লির নবাব ছিল শাহ আলম, তারা মিলিতভাবে যুদ্ধ করে সেভেন্টিন সিক্সটি ফোরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে, যেটা পরিচিত হয় বক্সারের যুদ্ধ নামে। তো সেই বক্সারের যুদ্ধ হয়, বক্সারের যুদ্ধে মীরজাফর সরি মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং শাহ আলমের মিলিত বাহিনী পরাজিত হয় এবং ব্রিটিশরা জয়লাভ করে, যারই ফলশ্রুতি হিসাবে সেভেন্টিন সিক্সটি ফাইভে সতেরোশো পঁয়ষট্টিতে হয় দেওয়ানি লাভ, যেটা বেসিক্যালি হয়েছিল সুজাউদ্দৌলার দরবারে, যেটা ছিল অযোধ্যা বা অধ অযোধ্যাতে হয়েছিল, যেটা এলাহাবাদের দ্বিতীয় চুক্তি নামে পরিচিত। অযোধ্যার এর পাশে এলাহাবাদে এই চুক্তিটা হয়, এলাহাবাদ অযোধ্যার আন্ডারে ছিল, এলাহাবাদের দ্বিতীয় চুক্তির মাধ্যমে হয়, যেটাই পরিচিত ছিল দেওয়ানি নামে। তো যার মাধ্যমে কি হয়েছিল, বাংলা, বিহার এবং উড়িষ্যা, যেটা সবচেয়ে হাইলি ফার্টাইল এরিয়া, এই তিনটে জায়গার যে রেভিনিউ বা রাজস্ব আদায়ের ক্ষমতা ব্রিটিশদের হাতে আসে, এটাকেই বলা হয় দেওয়ানি লাভ। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমাদের যে এই ম্যারাথন সেশন চলছে, যেখানে কিন্তু আমরা আরো ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব, যেগুলো সমস্ত এক্সামে মিডিয়েভেল এরা থেকে সব থেকে বেশি যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো কিন্তু আমরা আলোচনা করছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিও এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।